ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত এক পরিবার। বর্তমানে খোলা আকাশের নিচে ঠাঁই পরিবারটি। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার মানিকচকের বেনিটোলা এলাকায়। ক্ষতিগ্রস্ত পরিবারের লোকজনের দাবি, শুক্রবার বিকেল নাগাদ প্রথমে প্রতিবেশী বীরেন মণ্ডলের বাড়িতে আগুন লাগে। ফলে বীরেন মণ্ডলের তিনটি সাইকেল পুড়ে যায়। মুহূর্তের মধ্যে সেই আগুন ছড়িয়ে পড়ে উত্তম বসাকের বাড়িতে। নিমিষের মধ্যেই আগুনের লেলিহান শিখা গ্রাস করে সম্পূর্ণ বাড়িটি। উত্তম বসাকের দুটি ঘরেই ভয়াবহ আগুন লাগে। অগ্নিকাণ্ডের জেরে দুটি ঘরের আসবাবপত্র, জামাকাপড়, প্রয়োজনীয় নথিপত্র, সোনাদানা আগুনে পুড়ে ছাই হয়ে যায়।
আমরা দুপুরের সময় খাওয়া দাওয়া করেছিলাম।
ব্যবস্থা করে দিচ্ছি আমি, ঠিক আছে?
তারপরে পাশে বলতে দেখি যে আগুন ধরে নিয়েছে।
বিডিওকে বলেছি, তুই বিডিও কাছে যা, এরা যাচ্ছে, মেয়ে ছেলেরা যাচ্ছে।
তারপরে মানে যা পারলাম কিছুটা মানে বের করতে পেরেছি।
বিডিওকে আমি বললাম যে ঠিক আছে, আমি ব্যবস্থা করছি, ঠিক আছে?
আর বাড়ির যত জিনিসপত্র ছিল সবই পুড়ে গেছে।
ওদের খাওয়ার ব্যবস্থা, ওদের
টাকা পয়সা কিচ্ছু বের
বিছানা, টাকা
চিরা চাল ডাল আছে, সেটা
করতে পারলাম না।
পয়সা, গদি, তারপরে
ব্যবস্থা করে দে।
কি কি পড়েছে?
আমি ফোন করে দিয়েছি আমি, ঠিক আছে?
মিটকেস, ছোট খাট, বিছানা,
বাক্স বাক্স সব
এরপরে যে ঘর
গদি
পুড়ে গেছে, থালা বাসন।
আসবে তুই আমাকে নলেজে দিয়ে দিবি।
আর টাকা পয়সা ছিল কিছুটা, সেটাও নষ্ট হয়ে গেছে।
ঘর আসলে পরে স্পেশাল কটা দেখে আমি ঘর দিয়ে দেবো।
কি নাম যার বাড়িতে এই যে কটা ঘর পড়েছে?
আমাদের দুটো ঘরই মানে পুড়ে গেছে আগুনে, কিছুই নেই।
তুই আমাকে নলেজে দিবি, দাদা আমাদের ঘরটা করেছে, তখন আমি ঘরের ব্যবস্থা করে দেবো আমি, ঠিক আছে?
ঘরের ভিতরে কি কি রাখছে, কি ছিল?
এই মানে বাড়ির যাবতীয় জিনিসপত্র ছিল, মিটকেস ছিল, বিছানা ছিল, গদি ছিল।
সব মিলিয়ে লক্ষাধিক টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই দাবি ক্ষতিগ্রস্ত পরিবারের। অনেক চেষ্টার পর স্থানীয়দের হস্তক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আসে। খবর দেওয়া হয় মানিকচক থানা পুলিশকে। ক্ষতিগ্রস্তদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ব্লক প্রশাসন। Aftab Alam, India News Bengal, Malda.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।